হরে কৃষ্ণ হরি বল। আজকে আমি আপনাদের জপমালার ব্যবহার দেখাবো। জপমালায় 108টি গুটি থাকে, একদিকে বড় গুটি আর একদিকে ছোট গুটি, তার মাঝে একটা ঘটের মতো গুটি থাকে, সেটাকে বলে মেরু গুটি। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার আগে এই যে পঞ্চতন্ত্র মন্ত্র বলতে হয়। পঞ্চতন্ত্র মন্ত্র এই যে তিনবারও বলা যায়, একবারও বলা যায়। পঞ্চতন্ত্রের মন্ত্রটি নিজে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তর্জনী আঙ্গুল কোনোভাবে মালাতে স্পর্শ করা যাবে না। আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এইভাবে আমরা সব গুটি মহামন্ত্র জপ করব। জপ করার সময় স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে, যেন আমরা নিজের কানে শুনতে পাই। জপমালাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে ব্যবহার করতে হয়। মালাকে জপ ব্যাগের মধ্যে ভরে রাখতে হয়। কে বাথরুমে যাবেন না। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন এটা শেষ হলো, আবার পরে দেখাবো।